লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে এবার জঙ্গলমহল। সূত্রের খবর, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা নাগাদ জঙ্গলমহল সফরের জন্য রওনা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। তারপরে তিন দিন গোটা জঙ্গলমহল জুড়েই রয়েছে একের পর এক কর্মসূচি। উনিশের লোকসভা নির্বাচনে রাঢ়বঙ্গের এই জেলাগুলিতে রীতিমতো আধিপত্য বজায় রেখেছিল বিজেপি। একুশের বিধানসভা নির্বাচনে অবশ্য গেরুয়া শিবিরের জোর অতটাও জোরালো থাকতে দেখা যায়নি। তবে রাজনৈতিক মহলের মতে এবার লোকসভা নির্বাচনের আগে তাই শুরু থেকেই জঙ্গলমহলের দিকে বিশেষ নজর দিতে চাইছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা নাগাদ জঙ্গলমহল সফরের উদ্দেশ্যে রওনা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাতাশে ফেব্রুয়ারি যাবেন পুরুলিয়া, সেখান থেকে কর্মসূচি সেরে ফের আঠাশে ফেব্রুয়ারি বাঁকুড়ায় যাওয়ার কথা তার। তারপরে বাঁকুড়ার পরে উনত্রিশে ফেব্রুয়ারি ঝাড়গ্রাম সরকারি প্রশাসনিক সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই তিন জেলায় সরকারি প্রশাসনিক সভা থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে বলে সূত্রের খবর। গত রবিবার বীরভূমের সিউড়িতে সভা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে আধার কার্ড বাতিল হওয়া নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে তুমুল তোপ দাগেন তিনি। পাশাপাশি অনুব্রত মণ্ডলের জেল নিয়েও এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে মন্তব্য করতে শোনা যায়। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।